২০২৬ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য বিশেষ WhatsApp ব্যাচ তৈরি করা হয়েছে। প্রতিদিন প্রশ্নোত্তর, Live Guide ও পরীক্ষার সাজেশন একসাথে। নিচে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে এখনই জয়েন করো। আজ আমরা দ্বিতীয় অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ৮ নম্বর প্রশ্ন ও বিশদ উত্তর নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তবে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিওগুলির জন্য। প্রশ্ন ১, ১৯ শতকের বাংলা সমাজে সাময়িকপত্র, সংবাদপত্র ও সাহিত্যের ভূমিকা বিশ্লেষণ করো। উত্তর, ১৯ শতকের বাংলা সমাজ ছিল পরিবর্তনের সন্ধিক্ষণে। পাশ্চাত্য শিক্ষার প্রভাবে বাঙালি সমাজে নতুন চিন্তাধারার বিকাশ ঘটে। এই সময় সমাজের আয়না হয়ে উঠে সাময়িকপত্র, সংবাদপত্র ও সাহিত্য। এদের মাধ্যমেই সমাজের কুসংস্কার, অবিচার ও বৈষম্যের বিরুদ্ধে সচেতনতা গড়ে ওঠে। ১৮৬৩ সালে প্রকাশিত হয় বামাবোধিনী পত্রিকা, যা নারী শিক্ষা, বিধবা বিবাহ, নারী অধিকার ইত্যাদি বিষয়ে বলিষ্ঠ মত প্রকাশ করেছিল। এটি নারীদের শিক্ষিত করে তোলার এক মহান প্রয়াস ছিল। অন্যদিকে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটি সমাজের অন্যায় অনাচারের বিরুদ্ধে এবং কৃষকদের দুরবস্থার প্রতি সহানুভূতিশীল অবস্থান গ্রহণ করে। তারা নীল বিদ্রোহের সময় কৃষকদের পাশে দাঁড়িয়ে সাংবাদিকতার সামাজিক দায়িত্ব পালন করেছিল। হুতোম প্যাঁচার নকশা, কলিকাতা কমলালয় ছিল তৎকালীন সমাজের এক অনন্য ব্যঙ্গাত্মক চিত্র। কলকাতার শহুরে সমাজের কৃত্রিমতা, ইংরেজ অনুকরণ এবং ধর্মান্ধতাকে হাস্যরসের মাধ্যমে বিদ্ধ করেছে। এই বই বাংলা সমাজের সংস্কারের দর্পণ হয়ে ওঠে। নীলদর্পণ নাটক ছিল এক গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম, যেখানে ইংরেজ নীলকরদের অত্যাচারের বাস্তব ছবি তুলে ধরা হয়। দীনবন্ধু মিত্রের এই নাটক পরবর্তীকালে নীল চাষিদের আন্দোলন এবং প্রশাসনিক নীতিতে পরিবর্তন আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ্রামবার্তা প্রকাশিকা ছিল বাংলার প্রথম সংবাদপত্র, যা গ্রামের মানুষের সমস্যা, কৃষিকাজ, সমাজ সংস্কার ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করত। এটির গুরুত্ব সমাজের নিচুতলার মানুষদের আওয়াজকে তুলে ধরা। এই সকল সাহিত্য ও সংবাদপত্র একদিকে যেমন সমাজের অন্যায় ও কুসংস্কার তুলে ধরেছিল, অন্যদিকে সমাজের বুদ্ধিজীবী ও শিক্ষিত শ্রেণীকে সমাজ সংস্কারের জন্য উদ্বুদ্ধ করেছিল। ফলে ১৯ শতকের এই সাময়িকপত্র ও সাহিত্য বাংলার নবজাগরণ ও সমাজ উন্নয়নে অসামান্য ভূমিকা পালন করে। প্রশ্ন ২, ১৯ শতকে বাংলা শিক্ষা ব্যবস্থায় সংস্কারের পেছনের কারণ ও তার পরিণাম বিশ্লেষণ করো।
উত্তর, ১৯ শতকে বাংলার সমাজে শিক্ষার প্রসার ও সংস্কারের পেছনে ছিল একাধিক কারণ: ঔপনিবেশিক শাসনের প্রভাব, পাশ্চাত্য শিক্ষার অনুপ্রবেশ এবং সমাজ সংস্কারকদের চিন্তা চেতনা। এ সময় শিক্ষা ব্যবস্থার দুই ধারা তৈরি হয়, প্রাচ্য শিক্ষা এবং পাশ্চাত্য শিক্ষা। প্রাচ্যপন্থীরা চেয়েছিলেন সংস্কৃত, আরবি, ফার্সি শিক্ষা, আর পাশ্চাত্যপন্থীরা ইংরেজি ভাষা ও বিজ্ঞানভিত্তিক শিক্ষার প্রসার চেয়েছিলেন। রাজা রামমোহন রায় পাশ্চাত্য শিক্ষার পক্ষে ছিলেন এবং আধুনিক বিজ্ঞান, দর্শন ও যুক্তিনির্ভর শিক্ষার প্রচার করেন। অপরদিকে রাধাকান্ত দেব ছিলেন প্রাচ্যপন্থী, যিনি সংস্কৃত শিক্ষার পক্ষে মত প্রকাশ করেন। ব্রিটিশ প্রশাসন শেষে ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দেয়, যার ফলশ্রুতিতে ১৮৩৫ সালের ম্যাকলে মিনিট ও ডাউনটন কমিশন পাশ্চাত্য শিক্ষার ভিত্তি স্থাপন করে। ডেভিড হেয়ার, ড্রিঙ্কওয়াটার বিটন ও জন অ্যাডামস এর মতো ইউরোপীয় শিক্ষাবিদেরা বাংলা শিক্ষা সংস্কারে অগ্রণী ভূমিকা পালন করেন। ডেভিড হেয়ারের উদ্যোগে প্রেসিডেন্সি কলেজ, হেয়ার স্কুল ও হিন্দু কলেজ গঠিত হয়। পাশাপাশি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নারী শিক্ষা, সমাজ সংস্কার ও পাঠ্যপুস্তক রচনায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন। ১৮৩৫ সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়, যা বাংলায় আধুনিক চিকিৎসা শিক্ষার সূচনা করে। এখানে মধুসূদন গুপ্ত প্রথম ভারতীয় হিসেবে মৃতদেহে শল্য চিকিৎসা চালান। ১৮৫৭ সালে প্রতিষ্ঠিত হয় কলকাতা বিশ্ববিদ্যালয়, যা উচ্চশিক্ষার মূল কেন্দ্র হয়ে ওঠে। এই শিক্ষা ব্যবস্থার সংস্কার বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর উত্থান ঘটায়, চিন্তাশীল সমাজ তৈরি করে এবং বাংলার নবজাগরণের বীজ রোপণ করে। প্রশ্ন ৩, ব্রাহ্ম সমাজ আন্দোলনের বিবর্তন ও এর প্রভাব বিশ্লেষণ করো। উত্তর, ব্রাহ্ম সমাজ ছিল ১৯ শতকের বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ ধর্ম ও সমাজ সংস্কারমূলক আন্দোলন। এটি ১৮২৮ সালে রাজা রামমোহন রায় কর্তৃক প্রতিষ্ঠিত হয়। এর লক্ষ্য ছিল হিন্দু ধর্মের অন্ধবিশ্বাস, কুসংস্কার ও রীতিনীতি থেকে সমাজকে মুক্ত করে যুক্তিনির্ভর, মানবিক ও আধুনিক ধর্মচিন্তা গড়ে তোলা। প্রথম পর্যায়ে ব্রাহ্ম সমাজ ছিল মূলত ধর্মীয় সংস্কার কেন্দ্রিক। রামমোহন রায় ঈশ্বরের একত্ববাদ প্রচার করেন। তিনি মূর্তি পূজা, বহু দেবতা উপাসনা, সতীদাহ প্রথা, বাল্যবিবাহ ইত্যাদির বিরুদ্ধে সোচ্চার হন। এই পর্যায়ে ব্রাহ্ম সমাজ হিন্দুধর্মের মৌলিক ভিত্তির সঙ্গে সামঞ্জস্য রেখে সংস্কার আনতে চেয়েছিল। রামমোহনের মৃত্যুর পর দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। তিনি ব্রাহ্ম ধর্মকে একটি সুসংগঠিত রূপ দেন। ১৮৪৩ সালে তিনি তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন এবং ব্রাহ্ম ধর্মে তরুণদের যুক্ত করেন। এই সময় ব্রাহ্ম সমাজ সংস্কার কাজের পাশাপাশি শিক্ষা ও নারী কল্যাণে মনোযোগী হয়।
পরবর্তী পর্যায়ে কেশবচন্দ্র সেনের নেতৃত্বে ব্রাহ্ম সমাজে বিপুল উদ্দীপনা দেখা যায়। তিনি ইউরোপীয় চিন্তাধারাকে গ্রহণ করেন, নারী শিক্ষা, বিধবা বিবাহ, বাল্যবিবাহ নিরোধে অগ্রণী ভূমিকা নেন। কেশবচন্দ্র ব্রাহ্ম সমাজকে জাতীয় আন্দোলনের সঙ্গেও যুক্ত করতে চেয়েছিলেন। তবে সমাজের অভ্যন্তরীণ মতভেদ থেকে বিভাজন ঘটে। 1866 সালে ব্রাহ্ম সমাজ দুই ভাগে বিভক্ত হয়, অধিবিনিয়োগী ব্রাহ্ম সমাজ দেবেন্দ্রনাথের নেতৃত্বে এবং নববিধান ব্রাহ্ম সমাজ কেশবচন্দ্রের নেতৃত্বে। পরবর্তীতে আরও বিভাজন ঘটে। তবে সব মিলিয়ে ব্রাহ্ম সমাজের অবদান অপরিসীম। তারা নারী শিক্ষা, বিধবা বিবাহ, সতীদাহ প্রথা বিলুপ্তি, সমাজে যুক্তিবাদ প্রতিষ্ঠা এবং ধর্মীয় সহনশীলতার প্রচারে অগ্রণী ভূমিকা পালন করে। এটি বাংলার নবজাগরণে এক গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে বিবেচিত। প্রশ্ন ৪, স্বামী বিবেকানন্দের ধর্মচিন্তা ও নব্য বেদান্তের তাৎপর্য আলোচনা করো। উত্তর, স্বামী বিবেকানন্দ ছিলেন ১৯ শতকের বাংলা সমাজের এক বুদ্ধিবাদী, মানবতাবাদী ও আধ্যাত্মিক চিন্তাবিদ, যিনি ধর্মকে একটি কর্মমুখী ও মানব কল্যাণমূলক দর্শনে পরিণত করেন। তাঁর ধর্মচিন্তার মূল উৎস ছিল তাঁর গুরু রামকৃষ্ণ পরমহংস, যিনি সর্বধর্ম সমন্বয় এর আদর্শ প্রচার করেছিলেন। বিবেকানন্দের ধর্মচিন্তার কেন্দ্রবিন্দুতে ছিল নব্য বেদান্ত, যা উপনিষদের অহং ব্রহ্মাস্মি ও তত্ত্বমসি মতবাদকে ভিত্তি করে গড়ে ওঠে। তিনি বিশ্বাস করতেন প্রতিটি মানুষের মধ্যেই ঈশ্বরের প্রকাশ রয়েছে, তাই মানুষের সেবা মানেই ঈশ্বরের সেবা। তাঁর এই চিন্তা ভারতীয় ধর্মচিন্তায় এক বৈপ্লবিক পরিবর্তন আনে। তিনি ধর্মকে কেবল উপাসনা ও আচার অনুষ্ঠানে সীমাবদ্ধ না রেখে সেটিকে সামাজিক দায়িত্ব ও মানবিক কর্তব্যে রূপান্তর করেন। জীবে প্রেম কর, এই সে ঈশ্বর সেবা, এই বাণী ছিল তাঁর ধর্মচিন্তার মূলমন্ত্র। তিনি সমাজের পিছিয়ে পড়া মানুষের উন্নয়নে ধর্মের সক্রিয় ভূমিকা প্রত্যাশা করতেন। 1893 সালে আমেরিকার শিকাগো ধর্ম মহাসভায় বিবেকানন্দ ভারতের প্রতিনিধিত্ব করেন এবং তাঁর ভাষণ বিশ্বব্যাপী সাড়া ফেলে। তিনি ভারতীয় দর্শনের সহিষ্ণুতা, মানবতা এবং জ্ঞানের কথা তুলে ধরেন, যা ভারতকে আন্তর্জাতিক ধর্মচিন্তার পরিসরে মর্যাদার আসনে অধিষ্ঠিত করে। বিবেকানন্দ 1897 সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, যা আজও শিক্ষা, স্বাস্থ্য, ত্রাণ ও মানব সেবায় কাজ করে চলেছে। তাঁর নব্য বেদান্ত শুধু ধর্মীয় দর্শন নয়, বরং সমাজ গঠনের একটি পথ হয়ে ওঠে। তাঁর চিন্তাধারা বাংলার নবজাগরণ ও জাতীয়তাবাদী চেতনায় গভীর প্রভাব ফেলে। স্বামী বিবেকানন্দ ছিলেন আধুনিক ভারতের আত্মিক রূপকার, যিনি ধর্মকে আত্মোন্নয়ন ও সমাজোন্নয়নের হাতিয়ার বানিয়েছিলেন। প্রশ্ন ৫, সতীদাহ প্রথা বিলুপ্তির পেছনে ব্রাহ্ম সমাজ ও রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। উত্তর, ১৯ শতকের শুরুতে বাংলা সমাজে নারীর অবস্থা অত্যন্ত শোচনীয় ছিল। এই সময়ে সতীদাহ প্রথা ছিল নারীর প্রতি চরম নির্যাতনের প্রতীক।
স্বামীর মৃত্যুর পর স্ত্রীকে জোরপূর্বক চিতায় বসিয়ে দাহ করা হতো, যা মানবাধিকারের সম্পূর্ণ পরিপন্থী। এই নির্মম প্রথার বিরুদ্ধে সরব হন রাজা রামমোহন রায়। রামমোহন এই প্রথাকে হিন্দু ধর্মশাস্ত্রে ভিত্তিহীন প্রমাণ করার চেষ্টা করেন। তিনি বেদ ও উপনিষদের বিভিন্ন উদ্ধৃতি দিয়ে দেখান যে সতীদাহ প্রথা হিন্দু ধর্মে অনুমোদিত নয়। 1818 সালে তিনি সংবাদ কৌমুদী নামক পত্রিকায় এ সম্পর্কে প্রবন্ধ প্রকাশ করেন। সমাজে এই বিষয় নিয়ে সচেতনতা সৃষ্টিতে রামমোহন রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ব্রাহ্ম সমাজও সতীদাহ প্রথার বিরুদ্ধে প্রচার চালায়। তাঁরা পুস্তিকা প্রকাশ করে জনমত গঠন করে। এই প্রথার বিরুদ্ধাচরণ শুধু সমাজ সংস্কারের দৃষ্টিকোণ থেকে নয়, বরং মানবিকতা ও যুক্তিনির্ভর সমাজ গঠনের লক্ষ্যে ছিল। এই আন্দোলনের চূড়ান্ত ফল আসে 1829 সালে, যখন তৎকালীন governor general Lord William Bentinck সতীদাহ প্রথা নিষিদ্ধ করে আইন পাশ করেন। আইনতভাবে এই নিষিদ্ধকরণে রামমোহন রায়ের অনবদ্য প্রভাব ছিল। তিনি ব্রিটিশ প্রশাসনকে সামাজিক অন্যায়ের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে সাহস জুগিয়েছিলেন। এই আন্দোলনের ফলে বাংলা সমাজে নারী অধিকারের প্রসার হয়, সতীদাহ প্রথার অবসান ঘটে এবং সমাজে মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠিত হয়। রামমোহন রায় শুধুমাত্র একটি প্রথার বিরুদ্ধে আন্দোলন করেননি, তিনি এক নতুন যুগের সূচনা করেন। তাঁর আন্দোলনের ফলে বাংলা সমাজে যুক্তিবাদী, মানবিক ও আধুনিক চিন্তার ভিত্তি স্থাপিত হয়। প্রশ্ন ৬, বিধবা বিবাহ আন্দোলনের প্রেক্ষাপট, প্রতিবন্ধকতা ও সাফল্য বিশ্লেষণ করো। উত্তর, ১৯ শতকের বাংলায় নারীর সামাজিক অবস্থান ছিল অবনমিত। বিধবা নারীদের জীবনে ছিল অবর্ণনীয় দুর্ভোগ। অল্প বয়সে স্বামী মারা গেলে তাদের সমাজচ্যুত করে রাখা হতো। পুনর্বিবাহ নিষিদ্ধ ছিল এবং তাদের জীবনের আর কোনো লক্ষ্য থাকত না। এই অবস্থায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন বিধবা বিবাহের পক্ষে অন্যতম মুখ্য সংস্কারক। তিনি সমাজে যৌক্তিক ও মানবিক ভাবনা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তিনি হিন্দু শাস্ত্র থেকে উদ্ধৃতি দিয়ে প্রমাণ করেন যে বিধবা বিবাহ হিন্দু ধর্মে নিষিদ্ধ নয়। তাঁর রচিত বিধবা বিবাহ প্রবন্ধ ছিল এক গুরুত্বপূর্ণ দলিল। বিদ্যাসাগর 1855 সালে ব্রিটিশ সরকারের কাছে আবেদন জানান বিধবা বিবাহ আইনসঙ্গত করার জন্য। বহু প্রতিকূলতা ও রক্ষণশীল সমাজের বিরোধিতার মুখে পড়েও তিনি পিছু হটেননি। পণ্ডিত সমাজ তাঁকে বহিষ্কার করে, এমনকি তাঁকে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। এই সমস্ত বাধা অতিক্রম করে অবশেষে 1856 সালে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন পাশ হয়। এর ফলে বিধবাদের সামাজিকভাবে পুনর্বিবাহ করার অধিকার স্বীকৃত হয়। তবে বাস্তবে এই আইন সমাজে সহজে গৃহীত হয়নি।
বহু জায়গায় এই বিবাহ সামাজিক স্বীকৃতি পায়নি। তবুও এই আন্দোলন এক ঐতিহাসিক পদক্ষেপ ছিল। সমাজে নারী অধিকারের বিকাশ, শিক্ষার প্রসার ও সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তনের ক্ষেত্রে এটি ছিল এক মাইলফলক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই অবদান বাংলা নারী সমাজকে নতুন আলোর পথ দেখায়। তোমরা যদি এমন বিশ্লেষণধর্মী প্রশ্নোত্তরের ভিডিও পছন্দ করো, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক দাও, কমেন্টে মতামত দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখো। প্রশ্ন ৭, রামকৃষ্ণ পরমহংসের ধর্মচিন্তার মূলভাব ও তার গুরুত্ব আলোচনা করো। উত্তর, রামকৃষ্ণ পরমহংস ছিলেন ১৯ শতকের বাংলার অন্যতম শ্রেষ্ঠ ধর্মসাধক ও আধ্যাত্মিক চিন্তাবিদ। তিনি হিন্দু ধর্মের তাত্ত্বিক গভীরতা ও আচারিক ঐতিহ্যকে মানবিক, সহজ ও সার্বজনীন রূপে মানুষের সামনে উপস্থাপন করেছিলেন। তাঁর ধর্মচিন্তার প্রধান বৈশিষ্ট্য ছিল সর্বধর্ম সমন্বয়, যা ধর্মীয় সহনশীলতা ও আধ্যাত্মিক ঐক্যের কথা বলে। রামকৃষ্ণ বিশ্বাস করতেন, সব ধর্মই একই সত্যের বিভিন্ন পথ। তিনি হিন্দু, ইসলাম, খ্রিস্টান সব ধর্মের আচার উপাসনা নিজের জীবনে পালন করে দেখান এবং ঘোষণা করেন, যত মত তত পথ। এভাবেই তিনি ধর্মকে বিভাজনের বদলে ঐক্যের সূত্রে পরিণত করেন। তাঁর এই চিন্তা ১৯ শতকের সাম্প্রদায়িক ও কুসংস্কারাচ্ছন্ন সমাজে ছিল অভূতপূর্ব। তিনি ছিলেন মূর্তিপূজার পক্ষপাতী, তবে যুক্তির ঊর্ধ্বে নয়। তাঁর মতে, ঈশ্বরের আরাধনা হৃদয় দিয়ে করতে হয়, আচার নয়, বরং আন্তরিকতাই গুরুত্বপূর্ণ। তিনি বিশ্বাস করতেন, যদি মন স্থির হয়, তবে গৃহস্থের মধ্যেই সাধু হওয়া যায়। এই চিন্তা সমাজে সাধারণ মানুষের ধর্মজীবনকে সহজতর করে তোলে। রামকৃষ্ণের ভাবনা ও ব্যক্তিত্ব স্বামী বিবেকানন্দকে গভীরভাবে প্রভাবিত করেছিল। বিবেকানন্দ তাঁর শিক্ষার প্রচার করতে রামকৃষ্ণ মিশনের মাধ্যমে মানবসেবা, শিক্ষা ও ধর্মচর্চার কাজ শুরু করেন। রামকৃষ্ণ ধর্মচিন্তার মাধ্যমে হিন্দু ধর্মের পুনর্জাগরণ ঘটান। তিনি ধর্মকে কেবল ব্রাহ্মণ্য বা পৌরাণিক দৃষ্টিভঙ্গিতে সীমাবদ্ধ না রেখে সাধারণ মানুষের হৃদয়ে স্থান দেন। তাঁর সারল্য, আধ্যাত্মিকতা এবং সহনশীলতামূলক ধর্মবিশ্বাস বাংলা নবজাগরণের এক অনন্য অধ্যায় রচনা করে। এভাবে রামকৃষ্ণ পরমহংস ধর্মকে মানবতার এক অভিন্ন রূপে প্রতিষ্ঠা করেন, যা আজও আধুনিক ভারতীয় সমাজে প্রাসঙ্গিক। প্রশ্ন ৮, হাজী মোহাম্মদ মহসিনের সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের পর্যালোচনা করো। উত্তর, হাজী মোহাম্মদ মহসিন ছিলেন অষ্টাদশ শতকের একজন বিশিষ্ট সমাজসেবী ও দানবীর, যিনি বাংলার মুসলিম সমাজের কল্যাণ ও শিক্ষার প্রসারে অসামান্য অবদান রেখেছিলেন। তাঁর দান ও সমাজসেবার পরিসর এতটাই বিস্তৃত ছিল যে তিনি শুধু মুসলিম সম্প্রদায়ের মধ্যেই নয়, সমগ্র বাঙালি সমাজে এক মানবিক মূর্তিমান রূপ হয়ে উঠেছিলেন। তিনি জন্মগ্রহণ করেন হুগলি জেলার এক ধনী পরিবারে। পিতার মৃত্যুর পর বিশাল সম্পত্তির অধিকারী হন।
কিন্তু তিনি ব্যক্তিগত বিলাসের চেয়ে সেই সম্পদকে দরিদ্র ও নিপীড়িত মানুষের সেবায় উৎসর্গ করেন। তিনি সমস্ত সম্পত্তি একটি ট্রাস্টে দান করে দেন এবং গরিব, অনাথ, বিধবা, রোগী ও শিক্ষার্থীদের কল্যাণে সেই অর্থ ব্যবহার করার ব্যবস্থা করেন। 1787 সালে হুগলিতে প্রতিষ্ঠিত হাজী মোহাম্মদ মহসিন কলেজিয়েট স্কুল ও মাদ্রাসা পরবর্তীতে হুগলি কলেজে রূপান্তরিত হয়, যা বাংলা ও মুসলিম শিক্ষার অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি ছিল এমন এক সময় যখন মুসলিম সমাজ শিক্ষা ও সংস্কারের দিক থেকে পিছিয়ে পড়েছিল। মহসিনের দান ও উদ্যোগ মুসলিম সমাজে শিক্ষার গুরুত্ব ও সমাজসেবার চেতনা জাগিয়ে তোলে। তিনি ধর্মের ভিত্তিতে নয়, মানবিকতার ভিত্তিতে দান করতেন। দুর্ভিক্ষ ও মহামারীর সময় তিনি বিপুল অর্থ দান করে মানবসেবার নজির স্থাপন করেন। তাঁর জীবন ছিল আত্মত্যাগ ও মানবতার প্রতীক। ১৯ শতকে বাংলা সমাজে তাঁর অবদান সমাজ সংস্কারের পরিপূরক হয়ে ওঠে। পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ, বিদ্যাসাগর ও বিবেকানন্দের মানব কল্যাণমূলক কাজের জন্য একটি ভিত্তি গড়ে দেন তিনি। হাজী মোহাম্মদ মহসিনের এই আদর্শ আজও সমাজসেবার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগায়। তাঁর দৃষ্টিভঙ্গি প্রমাণ করে ধর্ম, জাতি বা ভাষার ঊর্ধ্বে উঠে কেবল মানবতার ভিত্তিতে সমাজ সংস্কার সম্ভব। প্রশ্ন ৯, স্বামী বিবেকানন্দের ধর্ম ও সমাজ সংস্কারের দৃষ্টিভঙ্গির আলোচনা করো। উত্তর, স্বামী বিবেকানন্দ ছিলেন ১৯ শতকের বাংলা নবজাগরণের অন্যতম প্রধান পুরুষ। তিনি ছিলেন রামকৃষ্ণ পরমহংসের অন্যতম শিষ্য এবং তাঁর শিক্ষার বাস্তব রূপদানকারী। তাঁর ধর্ম ও সমাজ সংস্কারের দৃষ্টিভঙ্গি আধুনিকতা, মানবতা এবং আধ্যাত্মিকতার এক অনন্য সমন্বয়। স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্মকে কেবল আচার অনুষ্ঠান নয়, বরং আত্মোন্নয়ন ও মানব সেবার এক পথ হিসেবে তুলে ধরেন। তিনি বিশ্বাস করতেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই চিন্তাভাবনার ভিত্তিতে তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, যার মূল উদ্দেশ্য ছিল শিক্ষা, চিকিৎসা ও সমাজসেবা। তিনি নব্য বেদান্ত নামক একটি ধর্মতাত্ত্বিক দর্শনের প্রচার করেন, যা আত্মার ঐক্য, মানবজাতির ঐক্য এবং সমগ্র জগতের মধ্যে ঈশ্বরত্বের ধারণা প্রতিষ্ঠা করে। এটি কুসংস্কার ও ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে এক শক্তিশালী বক্তব্য ছিল। তার মতে, ধর্ম মানে মানুষের মধ্যে অন্তর্নিহিত শক্তিকে উপলব্ধি করা। 1893 সালে শিকাগো বিশ্ব ধর্ম মহাসভায় বিবেকানন্দের ঐতিহাসিক ভাষণ ভারতীয় ধর্ম, আধ্যাত্মিকতা ও সহিষ্ণুতাকে আন্তর্জাতিক স্তরে তুলে ধরে। তিনি সেখানে ধর্মের সার্বজনীনতা এবং ভারতীয় ঐতিহ্যের গৌরব তুলে ধরেন। সমাজ সংস্কারের ক্ষেত্রে তিনি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেন। তাঁর মতে, নারী শিক্ষা, চরিত্র গঠন ও আত্মবিশ্বাস সমাজ পরিবর্তনের প্রধান হাতিয়ার। তিনি যুব সমাজকে আহ্বান করেন, উঠ, জাগ এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমে যেও না। স্বামী বিবেকানন্দের ধর্ম ও সমাজচিন্তা এক ঐতিহাসিক রূপান্তরের সূচনা করে।
তিনি আত্মশক্তির জাগরণ, কর্মযোগ ও জাতিগত গৌরব পুনরুদ্ধারের মাধ্যমে ভারতের নবজাগরণে অগ্রণী ভূমিকা নেন। তাঁর আদর্শ আজও সময়োপযোগী ও প্রাসঙ্গিক। প্রশ্ন ১০, লালন ফকিরের ভাবধারার আলোচনা করো। উত্তর, লালন ফকির ছিলেন বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ লোকসাধক ও সমাজচিন্তাবিদ। তাঁর ভাবধারা ১৯ শতকের ধর্ম ও সমাজ সংস্কারে একটি বিকল্প ও গণমুখী পথ দেখিয়েছিল। লালন ছিলেন কোনো নির্দিষ্ট ধর্মমতের অনুগামী নন। তিনি ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ সব রকম বিভেদকে অস্বীকার করে মানবতাকেই প্রধান ধর্ম হিসেবে গ্রহণ করেছিলেন। লালনের দর্শন ছিল বাউল মতবাদ ভিত্তিক। এই দর্শনে শরীর ও আত্মা, গুরু ও শিষ্য, মানব ও ঈশ্বর সবকিছুকে এক অনির্বচনীয় বন্ধনে দেখানো হয়েছে। তিনি বিশ্বাস করতেন ঈশ্বর মানুষের মধ্যেই বিরাজমান। তাই ঈশ্বরলাভের জন্য বাহ্যিক তীর্থযাত্রা, আচার বা ব্রাহ্মণ্য কুসংস্কারের প্রয়োজন নেই। তাঁর গানে তিনি বলেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই বক্তব্য আমাদের জাতপাত, ধর্মীয় বিভাজন ও সামাজিক বৈষম্যের বিরুদ্ধে মানবিকতার এক শক্তিশালী ঘোষণা। তিনি ইসলাম, হিন্দু ধর্ম, শৈব, বৈষ্ণব, বৌদ্ধ সব মতের নির্যাস নিয়ে একটি সার্বজনীন বিশ্বাস গড়ে তোলেন। লালন তাঁর রচনার মাধ্যমে প্রশ্ন তোলেন, মোল্লা বলে নামাজ বাদে, ব্রাহ্মণ বলে পূজা, দুইজনে লড়াই করে, সত্যকে করে বুঝা। এই ধরনের যুক্তিপূর্ণ প্রশ্নের মাধ্যমে তিনি ধর্মীয় গোঁড়ামিকে ব্যঙ্গ করেছেন। লালন ছিলেন জনমানসের সাধক। তিনি কোনো লিখিত গ্রন্থ না রেখে গান ও তত্ত্বে তাঁর ভাবধারা ছড়িয়েছেন। তাঁর ভক্তকুলের মধ্যে হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের মানুষ ছিলেন। ফলে তাঁর দৃষ্টিভঙ্গি বহু সংস্কৃতির এক উদাহরণ। লালন ফকিরের ভাবধারা শুধুই আধ্যাত্মিক নয়, এটি একটি সামাজিক প্রতিবাদের রূপও। তাঁর মানবতাবাদী দর্শন আজও বাংলা সমাজ সংস্কার ও জাতি ধর্মবর্ণ নির্বিশেষে প্রাসঙ্গিক ও আদর্শ। প্রশ্ন ১১, বাংলার নবজাগরণ ধারণার মূল বৈশিষ্ট্য ও সমাজ পরিবর্তনে তাৎপর্য আলোচনা করো। উত্তর, বাংলার নবজাগরণ বলতে ১৯ শতকে বাংলায় যে সাংস্কৃতিক, সামাজিক, ধর্মীয় ও শিক্ষাগত চেতনার উন্মেষ ঘটেছিল তাকে বোঝায়। এটি কেবল একটি বুদ্ধিবৃত্তিক আন্দোলন ছিল না, বরং একটি গভীর সমাজ সংস্কারের প্রক্রিয়া, যার ফলস্বরূপ ভারতীয় সমাজে আধুনিকতার বীজ রোপিত হয়। নবজাগরণের সূচনা হয়েছিল রাজা রামমোহন রায়ের হাত ধরে। ইংরেজি শিক্ষা, বিজ্ঞানমনস্কতা, নারী শিক্ষা, সতীদাহ প্রথা নিবারণ, ব্রাহ্ম সমাজ ইত্যাদি উদ্যোগ সেই সময়ের সমাজে নতুন চিন্তার বিকাশ ঘটায়। পরবর্তীতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, কেশবচন্দ্র সেন, দয়ারাম, রবীন্দ্রনাথ প্রমুখ ব্যক্তিত্ব এই নবজাগরণে নেতৃত্ব দেন।
এর বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখযোগ্য হল: ১. বিচারবোধের উদ্ভব, অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরুদ্ধে যুক্তিভিত্তিক চিন্তা। ২. নারী মুক্তি, বিধবা বিবাহ, নারী শিক্ষা ও বাল্যবিবাহ প্রতিরোধে আন্দোলন। ৩. শিক্ষার প্রসার, পাশ্চাত্য শিক্ষার মাধ্যমে বিজ্ঞান ও ইতিহাস চেতনার উন্নয়ন। ৪. ধর্মীয় সংস্কার, ব্রাহ্ম সমাজ ও রামকৃষ্ণ মিশনের মাধ্যমে ধর্মে উদারতা ও সহিষ্ণুতা। ৫. সাহিত্য ও সংস্কৃতির বিকাশ, হুতোম প্যাঁচার নকশা, বামাবোধিনী, নীলদর্পণ প্রভৃতি সাহিত্য চর্চা। নবজাগরণ ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য আদর্শিক ভিত্তি প্রস্তুত করেছিল। তবে এ নিয়ে বিতর্কও আছে। কেউ বলেন এটি ছিল মূলত উচ্চবর্ণ হিন্দু সমাজকেন্দ্রিক ও শহরভিত্তিক। নিম্নবর্গ বা মুসলিম সমাজ এতে সক্রিয় অংশ নিতে পারেনি। তবুও নিঃসন্দেহে বাংলার নবজাগরণ ভারতীয় সমাজে যুক্তি, শিক্ষা ও মানবতাবাদের বীজ বপন করে এক নতুন যুগের সূচনা করেছিল। এর প্রভাব আজও আমাদের সামাজিক কাঠামোয় বর্তমান। প্রশ্ন ১২, ১৯ শতকের বাংলায় নবজাগরণ ধারণার বিতর্কগুলি আলোচনা করো। উত্তর, বাংলার নবজাগরণ একটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ আন্দোলন হলেও ইতিহাসবিদদের মধ্যে এর প্রকৃতি ও বিস্তার নিয়ে বিভিন্ন বিতর্ক রয়েছে। এই বিতর্কগুলো নবজাগরণের চরিত্র, পরিসর ও প্রভাব সম্পর্কে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি তুলে ধরে। প্রথমত, অনেকে মনে করেন বাংলার নবজাগরণ ছিল একটি শিক্ষিত উচ্চবর্ণ হিন্দু শ্রেণীকেন্দ্রিক আন্দোলন। নিম্নবর্গ, দলিত, নারীদের বড় অংশ এবং মুসলিম সমাজ এই নবজাগরণের প্রক্রিয়া থেকে বাইরে থেকে গিয়েছিল। ফলে এটি আংশিক নবজাগরণ হিসেবে চিহ্নিত হয়। দ্বিতীয়ত, কিছু ইতিহাসবিদ, যেমন সুমিত সরকার বা রঞ্জিত গুহ, দাবি করেন এটি ছিল উপনিবেশিক আধিপত্যের সঙ্গে যুক্ত একটি ঔপনিবেশিক আধুনিকতার প্রকল্প, যার মাধ্যমে ব্রিটিশরা নিজেদের আধুনিকতা চাপিয়ে দিয়েছিল এবং সভ্য করার তত্ত্ব প্রতিষ্ঠা করেছিল। তৃতীয়ত, কিছু চিন্তাবিদ মনে করেন নবজাগরণ আদতে পশ্চিমা দৃষ্টিভঙ্গির প্রতিফলন। এতে ভারতীয় মৌলিক সংস্কৃতি, ঐতিহ্য বা চিন্তাধারার স্বাতন্ত্র্য চাপা পড়ে যায়। এ কারণে এটিকে বিকৃত আধুনিকতাও বলা হয়েছে। অন্যদিকে অনেকেই নবজাগরণকে সমাজ পরিবর্তনের এক বিপ্লবী অধ্যায় বলে মনে করেন। তারা বলেন, এই নবজাগরণ ছাড়া শিক্ষা, বিজ্ঞান, নারী অধিকার ও ধর্মীয় সহিষ্ণুতা আজকের সমাজে এভাবে গড়ে উঠত না। আসলে এই বিতর্কগুলো নবজাগরণের গভীরতা ও বৈচিত্র্য তুলে ধরেছে। এটি সত্য যে সব শ্রেণী একভাবে অংশ নিতে পারেনি, তবে এর ঐতিহাসিক গুরুত্ব অস্বীকার করা যায় না। এটি ভারতীয় সমাজে আধুনিকতার ভিত্তি গড়ে দিয়েছে। অতএব নবজাগরণ নিয়ে বিতর্ক থাকলেও তা ইতিহাস চর্চাকে সমৃদ্ধ করেছে এবং আমাদের সমাজের বহুমাত্রিক দিকগুলো বোঝার দরজা খুলে দিয়েছে।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের ৮ নম্বর প্রশ্ন ও বিশ্লেষণধর্মী উত্তর। প্রত্যেকটি উত্তর মাধ্যমিক পরীক্ষায় ফুল মার্কস পাওয়ার জন্য তৈরি। চাইলে তুমি এই উত্তরগুলো নিজের খাতায় লিখে অভ্যাস করে ফেলতে পারো। নিচের WhatsApp ব্যাচে জয়েন করলে প্রতিদিন প্রশ্নোত্তর, সাজেশন ও রিভিশন পাবে। লিঙ্ক ডিসক্রিপশনে। ভুলো না, তোমার উত্তর এবং মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিও। পরের ভিডিওতে দেখা হবে। পড়াশোনা চালিয়ে যাও।